আজ আপনারা জানেন ষোলোই জানুয়ারি আর কিছুদিন পর কিন্তু আই এসএফের প্রতিষ্ঠাতা দিবস আর তার আগে ভাঙর বিধানসভায় মাদরাইট গ্রামে বিধায়ক নৌসা সুদ্দিকী মহাশয় তিনি এসছেন তা আগে তিনি বলছেন যে এখান থেকে ভাঙর বিধানসভায় কেমন সারা পেতে চলেছেন এবং যে একুশ জানুয়ারি যে প্রতিষ্ঠা দিবসটা আছে আইএসএফের সেই প্রতিষ্ঠা দিবসে কি হতে চলেছে যে পুলিশের বাধা আমরা দেখেছিলাম কত তেইশ সালে নওসার সদিকী মহাশয়কে কিন্তু বাদার মুখে পড়তে হয় এবং চুয়াল্লিশ দিন জেল ছাড়তে হয় এবারে কি তাহলে কি শাসক দলের কি কোনো বাধার মুখে পড়তে চলেছে বিধায়ক নওয়াজ শরীফ কি আর তিনি কি বলছেন আমাদের ক্যামেরার মুখোমুখি আপনাদের শোনাব আপনার গাড়ি আক্রমণ করাইছিল সেই এলাকাতেই আবার এসব ভুল ভাল খবর যারা দিচ্ছে ভয় দেখানোর চেষ্টা করছে যাতে ভাঙর থেকে কম লক কম যায় এটা একবার গাড়ি আটকে আমাদের উপরে হিংসা করে কি খেসরা দিতে হলো দেখলে তো সারা রাজ্যের মানুষ সিঁচি করলো এবং আমাদেরকে জেলে মিথ্যাভাবে আটকে রাখার ফলে আপনার দিয়ে সিটটা লস হয়েছিল এরপরে যদি এই ধরনের কর্মকাণ্ড কিছু করে করবে না দায়িত্ব নিয়ে বলছি করার প্রশ্ন আসছে না কি প্রস্তুতি নিচ্ছেন শান্তিপূর্ণভাবে যেতে শুধু ভাঙন নাই সারা রাজ্য থেকে মানুষ আসবে শহীদ মিনার চত্বরে অধিকার বুঝে নিতে অধিকার সমাবেশে অকাব অকাব সম্পত্তি উদ্ধারের জন্য কেন্দ্রে যে অকাব বিল অ্যামেন্ডমেন্ট নিয়েছে কেন্দ্রের কেন্দ্র সরকার বিজেপি সরকার যে অকাল সম্প্রতি লুটে নেওয়ার চেষ্টা করছে সেটা যেমন আটকাতে হবে ওভিসি সংরক্ষণ পুনর্বহলের জন্য আদিবাসী সমাজের জল জঙ্গি জঙ্গলের যে অধিকার আছে সেটাকে লুটে নেওয়া হচ্ছিল লুটে নেওয়ার জন্য দু হাজার যে সংশোধনী নামে যেটা হয়েছে সেটাকে বাতিল করতে হবে জাতিভিত্তিক জনগণনা করতে হবে আমাদের বোন আমাদের কন্যা আমাদের মেয়ে তিলোত্তমার বিচারের দাবিতে সাথে সাথে নিত্য প্রয়োজনীয় জিনিসের যেভাবে দাম বেড়ে যাচ্ছে সেটাকে রোধ করতে হবে এবং মাদ্রাসা সহ শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যেভাবে শিক্ষক শূন্য হয়ে উঠছে শিক্ষা পরিষেবা যেভাবে ধ্বংস হয়ে যাচ্ছে সেটাকে ফিরিয়ে নিয়ে আসার জন্য শিক্ষক নিয়োগ সহ মাদ্রাসা সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা নিয়োগ সহ একগুচ্ছ দাবি দিয়ে আমরা অধিকার নিয়ে আমাদের অধিকারের জন্য আমরা অধিকার সমাবেশে যাব একুশে জানুয়ারি আর অপেক্ষার মাত্র পাঁচ দিন বাকি আছে সকাল বারোটা থেকেই আমাদের প্রোগ্রাম শুরু হবে এই জন্যই সারা কর্মী সমর্থকদের কাছে আমাদের বার্তা দেওয়া হচ্ছে আপনারা আপনাদের এলাকা থেকে দায়িত্ব করে নিয়ে এসে মানুষজনকে সবাই স্থলে নিয়ে আসবেন সবার থেকে দায়িত্ব সহকারে বাড়িতে পৌঁছে দেবেন আপনার সভা সেই বিধানসভাতে চলছে না সেগুলো কিছু কিছু খবর পেয়েছি আমরা সেগুলোকে অভিযোগ দায়ের করেছি কনসার্ন ডিপার্টমেন্টে ডিপার্টমেন্টের পক্ষ থেকে আশা করছি অ্যাকশন নেবে কারণ ইরিগেশনের জায়গা যেগুলো যা আছে যেগুলো প্লু ডি সেগুলো সেগুলো জায়গায় সেই সমস্ত জায়গাগুলো আমরা কমপ্লেন করছি ভাই আপনি রাজনৈতিক মঞ্চ থেকে বারবার বলেন যে আমি ভাঙুরের মাটিতে নেতা তৈরি করবো বেশ কয়েকদিন আগে একুশে জানুয়ারিতে সামনে থেকে আইএসএফ করে একটা কর্মী করে সেই সেই সবাই আপনি উপস্থিত ছাড়াই একাধিক হাজার হাজার মানুষের জামায়াত হয়েছিল তাহলে এটাকে বলা যেতে পারে যে আপনি ছাড়া ভাঙুরের মাটিতে নেতা তৈরি আমি তো বারবার চাই পিছড়ে বর্গ থেকে নেতা হয়ে ওঠুক আসুক আর বড়ো ভাইজান বারবার বলে যে যারা আসছেন যারা সামাজিকভাবে রাজনৈতিকভাবে রাজনৈতিকভাবে পরিপূর্ণ পরিপূর্ণতা না পেলেও সামাজিকভাবে যাদের দৃষ্টিভঙ্গি পজিটিভ তাদেরকে এগিয়ে নিয়ে আসার জন্য আপনি ওট অত দূরে যাচ্ছেন কেন আপনাদের এখানে যে রেকর্ড আপনারা করলেন ভাঙড়ের মানুষ দেখুন না আমি দু হাজার বাইশে রক্তদান সম্ভবত ছিল না দু হাজার বাইশ হাজার তেইশে রক্তদান শিবিরে করেছিলাম আমি সাতাশো কুড়ি ছিল সেটা সম্পূর্ণ চাপ আমি নিয়েছিলাম আমি তত্ত্বাবধান করেছিলাম হ্যাঁ আমাদের নেতাদের সহযোগিতা নিয়ে আর বছরে দু হাজার সালে যে রক্তদান শিবির হয়েছে ভাঙড়ে সত্যিই বলছি আমি টেন পারসেন্ট চাপ নিয়েছি নাইনটি পারসেন্ট চাপ আমাদের অঞ্চলের নেতারা নিয়েছে আবার দেখুন এবারে সংখ্যায় পঁয়ত্রিশশো সাতষট্টি জন রক্ত দিয়েছে শুধু টেকনিক্যাল এরওয়ারের জন্য একটু টেকনিক্যাল সমস্যার জন্য আমরা ওটাকে পাঁচ হাজার কোটা পূরণ করতে পারলাম না আশা করছি আগামী দিনে হবে তো এখন আবার নতুন করে কী প্রমাণ দিতে হবে গত বছরে আমাদেরকে ইন্ডোর স্টেডিয়ামে লিমিটেশন বেরোয় দিয়েছিলো সেই জন্য আমরা অল্প লোক নিয়ে করেছিলাম ভাঙড়ে তো আপনারাদেরই ভাঙড়ের নেতারা তো বিশাল জমায়েত করে দেখিয়ে দিয়েছিল তো নতুন বলতে লাগবে না আমরা চাইছি কোনো ওই তোলাবাজ জক ছুড়ে নেতা এই অন্যায় করা নেতাকে আমরা নেতা হিসাবে দেখতে চাইছি না আমরা ভাঙড়ের ভূমিপুত্রদের কৃষককে ভাঙড়ের শ্রমজীবী মানুষকে ভাঙড়ের ড্রাইভারকে যারা সামাজিকভাবে যারা ভাঙরের ভালো চাই তাদেরকে আমরা নেতা করতে চাইছি অবশ্যই শিক্ষিত মানুষ তো আছে না আমি সব নিয়ে ভাবি না যেটা হয়েছিল খেসরা এখনো তাদেরকে দিতে হচ্ছে আর আমি তো দিতে হবে আর নতুন করে মনে হয় ওরা ভুল কাজ করবে প্রশ্নই আসছে না প্রত্যেকটা ডিপার্টমেন্ট থেকে শুরু করে যেখানে যা করার দরকার আমি সেগুলো সব টাইট করে রেখেছি ওগুলো আপনার নিশ্চিন্তে থাকবেন ও আমাদের যারা ভালোবাসার মানুষজন যাবে তাদের ওইটা নিয়ে ভাবতে হবে না ব্যাপক জমায়েত হবে আশা করছি সব ঠিকঠাক পাবে হলে এ যাবৎ শহীদ মিনারে যত না লোক হয়েছে তার থেকে বেশি লোক হবে পাবে ঠিকঠাক করে আশা করবো পাবে নিরপেক্ষতার সাথে কাজ করবে সাথে কাজ করবে না কেন তা করতে হবে তাকে করাতে হবে নিরপেক্ষতার সাথেই কাজ করবে এখনো পাঁচ দিন বাকি তার আগে ভাঙর বিধানসভাতে একাধিক গাড়ি ভাড়ায় পাওয়া যাচ্ছে না কি বলবেন তারা পাওয়া যাবে না তো মানুষের যে যাওয়ার উৎসবের মতো এটাকে এ করছে ফিল করছে যেতে হবে শুধু ছেলেরা নয় ভাঙর থেকে যে হারে মহিলারা যাবে সেটাও আপনারা দেখবেন আশা করছি আপনারা ওই সিক্স লেনে গিয়ে দাঁড়াবেন ক্যামেরাটা নিয়ে সিক্স ওই মোড় দিয়ে কত গাড়ি পাস হচ্ছে ভাঙড়ে আপনারা দেখবেন কিছুদিন আগে আমরা দেখেছিলাম রক্তদান শিবির মহা উৎসব একটা উঠেছিল ফের আবার দেখছি যে একুশে জুন জানুয়ারি নিয়ে হচ্ছে পাড়াই পাড়াতে হচ্ছে সকালে উঠে পতাকা উত্তোলন করবে তারপরেই গাড়ি নিয়ে কলকাতায় শহীদ মিদার চত্র চলে যাবে অধিকারের জন্য থ্যাংক ইউ